সবাই বলতো, আমরা আমরা জানের চেয়ে নবীকে ভালোবাসি তো। তো নবীকে জানের চেয়ে বেশি ভালোবাসলে নবীর সুন্নত মোতাবেক চলতে হবে। পারবেন? এখানে অনেক ছেলের মুখে দাড়ি নেই, দাড়ি রাখা আমার রসুলের সুন্নত। চাই দেখি আজ থেকে নবীকে ভালোবেসে কে দাড়ি রাখতে পারবা? হাত উঠায় বলতো, আমি দেখাইতে হবে। মাশাআল্লাহ, ও বহুত নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। আল্লাহ, অনেক ভাইরা হাত উঠাই ওয়াদা দিয়েছে, আজ থেকে তোমার নবীর সুন্নত মোতাবেক দাড়ি রাখবে। আল্লাহ, তুমি তাদের ওয়াদা তুমি কবুল করে নাও। বাজি, নবীর সুন্নত পালন নবীর তো খাস সুন্নত পালন করে ফেলি। আমি কয়েকটা মাহফিলে বলছি, আজকে দুঃখ লাগে, আমাদের বড় বড় লিডার বয়স্ক হয়ে গেছে, সত্তর বছর আশি বছর, মুখের মধ্যে কিন্তু কি নেই? এই যে তুরস্কের প্রেসিডেন্ট কি নাম, এরদোগান, আমরা তাকে সারা বিশ্ব মুসলিম বিশ্বের লিডার বলি, লজ্জা লাগে, মুখের মধ্যে কি নেই? দাড়ি নেই। আমি অনুরোধ জানিয়েছি, আপনারা অনলাইনের মাধ্যমে যেখানে আছেন ওনার কানের মধ্যে আমার আওয়াজটা শোনাবেন। দাড়ি রাখে এটা আমার রসুলের সুন্নত। এরদোগান যদি দাড়ি রাখে অনেক সুন্দর মানাবে নাকি? এবং এরপরে এই যে পাকিস্তানের এই যে ইমরান খান, একজন সবাই মুসলিম লিডার বলছি আমরা, মুসলিম লিডার, সাতাত্তর বছর বয়স, এ দুয়ো করতো না, এই ওই ওই বাদে আর ওয়াজ গরম হইতো না। হ্যাঁ, কুয়াশা না অনগরে গেলে সাথে লাগবে গড়ি অনমিকে যান না, অনগরে যান আপনার কষ্ট হচ্ছে না? আমি বলবো, ওরা তো আমাদেরকে অনেক মহব্বত করতেছে, বাংলাদেশের মানুষকে বেশি ভালোবাসতেছে, হ্যাঁ, बहुत प्यार मोहब्बत का इजहार कर रहे हैं। मैंने सवाल पूछना चाहता हूं, बांग्लादेश में जितने बिहारी हैं, हम सबको तमाम बिहारी के हाथ में आईडी, आईडी क्या बोलते हैं ना, आईडी बोलो ना कि মানুষ কথা না জানে বললেন আইডি, আইডি নসিনো आईडी कार्ड है। बांग्लादेश में जितने बिहारी हैं सबको आईडी कार्ड मिल गए। मैं पाकिस्तान वालों से सवाल पूछना चाहता हूं, आज आप लोग बहुत प्यार मोहब्बत का इजहार कर रहे हैं, पाकिस्तान में तीस लाख बंगाली है, क्या आप लोग इन लोगों को आईडी दिया?
मोहब्बत की बात कहना वो आसान है, उसको साबित करना बहुत कठिन है। ভালোবাসার দাবি করা সহজ। আমরা বাঙালি গরিব হতে পারি, যুদ্ধের সময় যে সমস্ত বিহারি বাংলাদেশে আটকা পড়ে গেছে, আমরা আমরা উদার মনের মানুষ, সমস্ত বিহারিকে বাংলাদেশ সরকার কি দিয়ে দিয়েছেন? আইডি কার্ড দিয়ে দিয়েছেন। এরা আমাদের মুসলিম ভাই, সে বিহারি হোক, সে মুসলিম, এ আমাদের ভাই বোন, সবাইকে আইডি কার্ড দিয়ে দিল। ওরা পাসপোর্ট বানাচ্ছে, কিন্তু পাকিস্তান সরকারের কাছে, পাকিস্তানিদের কাছে আমার প্রশ্ন হলো, এখন যে মোহাব্বত ভালোবাসা আপনারা আমাদেরকে দেখাচ্ছেন, welcome, কিন্তু ये की सियासी बात है ना ये हकीकी बात है? अगर सियासत हो तो हमें मालूम है, अगर हकीकत हो, যদি প্রকৃত পক্ষে বলে থাকেন, তাহলে আমার প্রশ্ন হলো, পাকিস্তানের জমিনে তিরিশ লক্ষ বাঙালি, এমনকি করাচি শহরে বিশ লক্ষ বাঙালি এমনভাবে জীবন যাপন করছে, আপনারা কি তাদেরকে আইডি দিয়েছেন? বাংলাদেশের সাথে সম্পর্ক রাখতে চাইলে আগে আপনারা বাঙালিদেরকে পাকিস্তানে, করাচিতে, পাকিস্তানে যে বাঙালি আছে সবাইকে আইডি দেওয়ার ব্যবস্থা করুন। আমি এমন তথ্য নিয়েছি, ওখানে আমার এমন এমন বন্ধু আছে যে তুমি আইডি পেয়েছো? বলে নুরি ভাই, একটা আইডি করতে ঘুষ দিয়ে প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার রুপি ঘুষ দিতে হয়েছে। আজকে বাংলাদেশের জন্য আপনারা মায়া কান্না করছেন, কোনো সমস্যা নেই, আমরা কাউকে শত্রু মনে করি না, শত্রু তো আপনারাই বানিয়েছেন। লক্ষ লক্ষ মা বোনের রক্তের নাহার আপনারা জারি করেছেন আপনাদের গদির জন্য, ঠিক কিনা ভাইয়ারা? আবার কিন্তু আপনাদের মধ্যে কি মানবতা আছে? এমনি শুধু মোহাব্বতের কথা বলতেছেন, वो हमारा भाई है, हमारी भाई है, हमारी भाई है, बहन है, ये जुबानी बात है, ये सियासी बात है, हकीकी बात नहीं। अगर हकीकी बात हो, पहले आप एक काम करें, पाकिस्तान में जितने बंगाली बहनी, तीस लाख से जायद बंगाली बंगाली है, इन तमाम को पहले आईडी देने का बंदोबस्त करें, पहले आईडी देकर बंदोबस्त करें। আমরা আইডি দিয়ে দিলাম, পাসপোর্ট আমার ব্যবস্থা করলাম, इससे साबित होगा वाकई आप आप लोग हमसे मोहब्बत करते हैं, प्यार करते हैं। আপনি এখনো পর্যন্ত বাঙালিদেরকে পাকিস্তানের মধ্যে আপনারা ঘৃণা করেন, কথায় কথায় বাঙালি বাঙালি, इस किस्म की बात तुम करते हो। आप मोहब्बत और प्यार का इजहार करते हैं, welcome. पहले जितने बंगाली पाकिस्तान में है, तीस लाख बंगाली, इन सब सबको आईडी देने का बंदोबस्त करें।
আইডি देने का बंदोबस्त करें, अपना भाई बहन की हैसियत से कबूल करें, वरना मालूम होगा हमारे साथ जो ताल्लुक करने के लिए हम लोग आप लोग जाते हैं, ये सियासी बात है, ये हकीकी बात नहीं। দুঃখ লাগতেছে এই কথাগুলো বলতে। অনেক কথাবার্তা আছে। ভালোবাসার দাবি করা সহজ, প্রমাণ করা। কিন্তু আলহামদুলিল্লাহ, আমরা কসম করে বলতে পারবো, বাংলাদেশে যতগুলো বিহারি বা পাঞ্জাবি যারা যারা যুদ্ধের সময় যারা আটকা পড়ে গেছে, যেতে পারে নাই, আমরা তো সবাইকে ভাই বোন হিসেবে গ্রহণ করেছি। সবার হাতে হাতে আইডি। কই, পাকিস্তানে এতগুলো বাঙালি আছে, এদেরকে আপনারা আইডি দেন নাই কেন? একদিক দিয়ে ইমরান খান বাংলা বাঙালিদের জন্য মহব্বত করতেছেন, নওয়াজ শরীফ বাঙালিদেরকে মহব্বত করতেছেন। আপনারা যে বক্তব্য দিয়েছেন, welcome, ধন্যবাদ। কই, একাত্তরের যুদ্ধে আমাদের সাথে যে আচরণ করেছ, লক্ষ লক্ষ মুসলিম ভাই বোনকে রক্তের নাহার ঝরিয়েছ, এত আজকে কয় বছর হলো? কয় বছর হলো? আজকে তিপ্পান্ন বছর হয়ে গেল। এ পর্যন্ত পাকিস্তানের পার্লামেন্টে একটা দুঃখ প্রকাশ করেছেন বাংলাদেশিদের জন্য? একাত্তরের যুদ্ধের সময় বাংলা বাংলাদেশিদের সাথে আপনারা যে আচরণ করেছেন, এই জন্য একটা দুঃখ প্রকাশ করেছেন, ক্ষমা প্রার্থনা করেছেন? तो आप जो मोहब्बत और प्यार की बात कर रहे हैं, ये बिल्कुल सियासी बात है, ये वाकई बात नहीं, हकीकी बात नहीं है। वो हम जो करते हैं वो हकीकी बात है। কষ্ট লার না অনরাত্তুন? এনে এই সুযোগে কিছু কথা কই দেরি। और साथ साथ मैं इमरान खान के साथ इमरान खान को आ, इमरान खान से गुजारिश है, बिल्कुल गुजारिश, मैं गुजारिश कर रहा हूं कि आप सारे तमाम ममालिक इस्लामिया का लीडर है, मगर आप सतहत्तर साल आपका उम्र हो गए, आप सरकार दो आलम इस्लाम की दाढ़ी आपके मुंह में नहीं क्यों? हैं? आप तो रियासत मदीना की बात करते हैं, welcome, welcome, welcome. आप रियासत मदीना की बात करते हैं, इसलिए हम भी आपसे प्यार करते हैं, मगर आपकी चेहरे में आका अलैहिस्सलाम की सुन्नत कहां? দাড়ি নাই কেন? আপনাকে আমি অনুরোধ জানাবো, আপনি আজ থেকে রসুল পাক ইসলামের সুন্নত মোতাবেক দাড়ি রেখে দেন, দেখতেও সুন্দর লাগবে, মুসলিম বিশ্বের একটা লিডার হিসেবে সবাইকে মেনে নিবে।
ঠিক কিনা ভাইয়েরা আমার? আমার বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান কি নাম? ডক্টর। আমি ওনার কাছে অনুরোধ জানাবো, আপনার বয়স অনেক বেড়ি হয়ে গেছে, আপনি যদি মুখে দাড়ি রেখে দেন, দেখতে তো আপনাকে অনেক সুন্দর মানাবে, ঠিক কিনা ভাইয়েরা আমার? কেউ বলবেন, আমি বলতেছি। এভাবে আপনারা যারা আছেন, লিডার যারা আছেন, আপনারা যদি মুসলমান হয়ে থাকেন, আপনাদের মুখে দাড়ি নেই কেন? শরম লাগতেছে, শরম লাগতেছে। আমাদের বাংলাদেশের পাশে ইন্ডিয়া, ইন্ডিয়ার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মুসলিম না হিন্দু? সে হিন্দু হওয়ার পরেও আমার নবীকে নিয়ে স্টাডি করে দেখতেছে, আরে মুসলমানের নবীর যে সৌন্দর্য, তার মধ্যে একটা পুরুষরা দাড়ি রাখা, দাড়ি মানুষের চেহারার সৌন্দর্য বাড়ায়, দাড়ি মানুষের সম্মান বাড়ায়। আজকে নরেন্দ্র মোদীর মুখে কি? তো নরেন্দ্র মোদী হিন্দু হওয়ার পরে সে মুখে দাড়ি রাখতে পারলো, আপনি নবীর কলমা পড়ে মুসলমান হয়ে আপনি দাড়ি রাখতে পারলেন না কেন? আপনারা এখানে যারা আছেন, আপনাদেরকে আমার নসিহত, আপনারা কি দাড়ি রাখবেন? আল্লাহ তুমি কবুল করো। যৌতুক ছাড়া বিয়ে কে কে করবে? মাশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ, অনেক ছেলে ওয়াদা দিয়েছেন ওরা যৌতুক ছাড়া বিয়ে করবে, আল্লাহ তুমি তাদের ওয়াদা কবুল করে নাও।